Aim and shoot. Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ফটোগ্রাফি করতে ভালোবাসো বা যারা ভবিষ্যতে photographer হতে চাইছো, তোমাদের সবার মনে প্রায় সব সময় একটাই প্রশ্ন থাকে, কিভাবে ছবি তুললে একদম ঝকঝকে তকতকে প্রো লেভেলের মতো দেখতে লাগবে। অনেক বড় বড় photographer কে ভালো লাগে, তাদের মতো ছবি তুলতে চাও, কিন্তু বারবার চেষ্টা করা সত্ত্বেও ঠিক সেরকম ছবি তুলতে পারছো না। Don't worry, একদম ঝকঝকে তকতকে প্রো লেভেল ছবি তোলার মতো প্রো লেভেলের কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আমি আসছি প্রতি সপ্তাহে। আপডেট পেতে নজর রাখো। Aim and shoot. Bye bye.